ওকে,
আপনি হ্যাঁ সামনে যান, এখন আস্তে আস্তে হ্যাঁ ক্রস করে দেন আস্তে আস্তে।
ধর ধর। এটা কেডা? শাহজাহান ভাই। শাহজাহান ভাই কই আইছে? পূর্ব অঞ্চলে রিসোর্টে।
এখানে খাবার তৈরি হয়।
এখানে।
হ্যাঁ,
তারপর
ওরা আসেন, আমাদের এলাকা অনেক সুন্দর, রিসোর্টটা অনেক সুন্দর। আপনারা দেখবেন ঘুরে ঘুরে, ঠিক আছে?
জি জি ভাইয়া,
দর্শকদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এটা কি কফি খাওয়ার কফি হাউস না? আচ্ছা
সুন্দর সুন্দর ছোট ছোট রুম যারা আছেন, গার্লফ্রেন্ড, লাভার ফ্রেন্ড, এই যে আরেকটা আছে, এই যে ফুলের বাগান আছে,
আচ্ছা, তারপর জি জি,
এদিক দিয়ে চলেন, এদিক দিয়ে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি
এদিক দিয়ে একটু দেখান, এদিক দিয়ে দেখান।
জি জি,
এই যে আরেকটা ঘর,
এটাও কি কফি হাউস?
হ্যাঁ, কফি হাউস।
জি। কদ্দুচা হাউস কোনটা?
এটা তো
এই যে এখানে আরেকটা ঘর আছে, ঘুরে ঘুরে দেখাই।
জি জি জি
কাস্টমার আছে,
জি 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 জি, আমার
উপরে কাস্টমার আছে।
কাস্টমার স্যার ঢুকো।
এই যে এখানে আবার খাবার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া ঘুমানোরও ব্যবস্থা আছে।
এখানে দেখাই, এটা দর্শকরা দেখায়। এখানে আবার টুনি টুনি রেলে আইতারবেন, কোনো সমস্যা নাই।
ফুলের বাগান অনেক সুন্দর, আপনারা দেখতে
ও সবুজটা শেষ গাছটি।
মিলন ভাই, এটা হচ্ছে পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট।
জি ভাই, এটা পাগলা বাবু রেস্টুরেন্ট।
এই যে হলো আমার ড্রাইভার সাহেব।
এই যে ড্রাইভার সাহেব শাহজাহান ভাইয়ের।
এই যে আবার এখানে একটা রুম আছে, ঘর আছে সুন্দর।
এখানে আরেকটা আছে। ও মা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এখানেও আপনারা বসে খাবার দাবার খেতে পারবেন।
এইখানে এইখানে হ্যাঁ, অনেক সুন্দর তো।
ঠিক আছে, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, এখানে টুনি টুনি আছে, টুনা টুনি আছে।
আবার আবার আসেন, এদিকে আসেন, আপনার দর্শকদেরকে সব ঘুরে ঘুরে একটু দেখাই, ঠিক আছে?
ও জি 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 জি, অনেক সুন্দর।
একটা সুন্দর একটা জায়গা এটা।
জি জি জি, এইটাও আছে দেখা যায়। এইখানে আরেকটা আছে।
হ্যাঁ, এই যে এখানে অনেক লোক আসে, অনেক লোকের আয়োজনে করা হয়, ঠিক আছে?
এইখানে ঢুকো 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 না।
এই যে আপনারা দেখেন,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
সাইডের জন্য বসতে ভালো।
ও ওয়াও, সব ওয়াও
এখানে কি টুনা, এইখানে কি টুনা টুনি আসবে না?
ওয়াও, চারজন করিয়া।
জোড়া জোড়া চারজন করে না?
হ্যাঁ
ও আচ্ছা।
আসেন
আসেন, আমি বেরোই।
ফয়রান বাবু কোথায়?
আপনারা।
এই যে এইখানে দেখেন টুনা টুনি আসবে। জি
আমার কাছে আমি আপনার করে দিচ্ছি, আপনার একটু উঠাই দেবো না, উঠাইলে আবার।
না না না, ওই সে আর লাগবে না, চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের রেস্টুরেন্ট ঘোরা শেষ নাকি?
এই যে আমরা কি তাহলে শেষ?
আমরা এখন চলে যাব।
চলে যাব। এই যে আমাদের গাড়ি, আমরা এখন চলে যাব আরেকটা রিসোর্টে।
লক খুলেন, লক খুলেন, খোলেন।
এই যে শাহজাহান ভাই, শাহজাহান ভাই একটু অটোগ্রাফ দেওয়া যাবে?
লক্ষ্য
সময় আছে? ও শাহজাহান ভাই ব্যস্ত না? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
সাইডে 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 শুরু একটা বাটন আছে না, এটা আমরা অফ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসুন।
এই যে এখন আমাদের শাহজাহান ভাই চলে যাচ্ছে,
টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আবার আসবেন ভাই।